আমায় আমায় ভেঙে দেওয়াই যার স্বভাব, আমায় ভেঙে দেওয়াই যার স্বভাব, আমি চাই না, আমি চাই না এমন কেউ আমার খুব কাছাকাছি আসুক। আমায় ভেঙে দেওয়ার, আমায় ভেঙে দেওয়াই যার স্বভাব, আমি চাই না, আমি চাই না এমন কেউ আমার খুব কাছাকাছি আসুক। আমার আমিটাকে জেনে ফেলুক পুরোপুরি, আমার কাছের মানুষ হোক, আমি চাই না। আমার আমার লুকিয়ে রাখা কথা, আমার লুকিয়ে রাখা কথা জমা রাখার ক্ষমতা যার নেই, আমি চাই না, আমি চাই না এমন কারো সাথে আমার পরিচয় হোক। আমার মন খারাপের সময়, আমার মন খারাপের সময় তার সঙ্গ আমি চাই না, আমি চাই না কিছুতেই তার সঙ্গ। অন্যায়ভাবে অন্যায়ভাবে আমাকে ভেঙে দেওয়ায় যার স্বভাব, আমি চাই না, আমি চাই না এমন কেউ আমার খুব কাছাকাছি আসুক। আমার অস্থিরতায়, আমার অস্থিরতায় যার জাগে কাজের অজুহাত, আমি চাই না, আমি আমি চাই না এমন কেউ আমায় ভালোবেসে ফেলুক, আমায় আপন মানুষ বলুক, আমি চাই না। আমার আমার মন খারাপ শোনার সময় যার নেই, আমি চাই না, আমি চাই না এমন কেউ, এমন কেউ আমার জীবনে আসুক, পাশাপাশি বসুক, একই ছাদের নিচে থাকার প্রতিজ্ঞা করুক, আমি চাই না। আমার মন খারাপ শোনার মতো সময় যার নেই, এমন কাউকে আমি আমার জীবনে চাই না। আমি আসলেই চাই না এমন কাউকে যার জন্য আমি তাকে পাল্টে ফেলতে হবে এক্কেবারে, ভুলে যেতে হবে চাঁদ দেখার রোগ, চিঠি লেখার অভ্যাস, বিকেলে চায়ের কাপে আড্ডা, নাক উঁচু অভিমানী, রাত জাগা বকবক, খামখেয়ালি অভিযোগ, সময়ে অসময়ের পাগলামি স্বভাব। এতে যদি এতে যদি দেরি হয় হোক, এতে যদি দেরি হয় হোক না, বয়স বাড়লে বাড়ুক, লোকে মন্দ যদি বলে বলুক, তবুও ভুল মানুষটা জীবনে না আসুক।